তো যা ছায়ারানী কি নাম বলেছে একটা?
জমি জায়গা সম্পত্তি নিয়ে কোনো গণ্ডগোল কোনোদিন হয়?
রেগুলারই ঝগড়া লাগে।
রোজ অশান্তি হতো।
হুম।
আপনাকে খুব খারাপ কথা বলতো শুনলাম।
আমাকে বাজে বাজে ভাষায় খিস্তি মারে, আমার মা বাবা তুলে খিস্তি মারে, আমাকে মিথ্যে বদনাম দেয়,
হুম
এটা ওটা করে। আমি আশেপাশে ঘুরে দেখে জিজ্ঞাসা করে দেখেন, আমি কারোর সাথে ঝগড়া করতে যাই না।
হুম। না, সেটাই তো মানে অবাক লাগছে যে একজন দাদু মানে নাতিকে তো খুবই ভালোবাসার কথা, সেখানে।
আমি কখনো আমার ছেলেকে ছোটোবেলায় এইটুকু থেকে মানুষ করিনি, কখনো আমার ছেলেকে উনি কোলে নেয়নি।
হুম। তা কালকে এই ঘটনার পর উনি নাকি ছিলেন না বাড়িতে, এসে বলছেন যে আমি ওঝার বাড়ি গিয়েছিলাম, ফিরে আসবো।
আমি বলতে পারবো না, আমার তখন আমি জ্ঞানী ছিলাম না।
আচ্ছা। ওই
বলতেন না, ঠিক আছে, মানে সেইটা কি কোন জায়গাটা যদি এরকম গন্ডগোল ছিল পরশু দিন।
এই যে এনার কাছে ছোট থেকে এনাদের বাড়ি পেছনে।
ওনারা আলাদা আবার ইয়ে আর কি, ঘোষ, ওনারা হলো ঘোষ, বুঝলেন?
ওকে নিয়ে সরো, বাচ্চাটা তুলে কোনো লাভ হবে না, ওকে নিয়ে সরো।
যাও, তুমি ঘরে চলে যাও।